10ই মহরম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে রোজা রাখতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনায় গিয়ে দেখেন যে সেখানে ইহুদিরা রোজা রাখে। তো ইহুদিরা আহলে কিতাব, তারা রোজা রাখে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে তারা এই দিন রোজা রাখে কেন? তো ইহুদিদের পক্ষ থেকে জানানো হলো যে মহরমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে সমুদ্র পার করে ফেরাউনের অত্যাচার থেকে পরিত্রাণ দিয়েছিলেন এবং ফেরাউন তার বাহিনী সহ দলবল সহ তারা সমুদ্রের ভিতরে নিমজ্জিত হয়েছিল, তারা চিরতরে ধ্বংস হয়েছে। মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা সেদিন পরিত্রাণ পেয়েছে, নাজাত পেয়েছে। এর শুকরিয়া হিসাবে হযরত মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা বনি ইসরাইল তারা রোজা রেখেছে। এই জন্য আমরাও রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বি মুসা মিনকুম, আমরা মুসা আলাইহিস সালামের বেশি ঘনিষ্ঠ মানুষ, আমরা বেশি ঘনিষ্ঠতর তোমাদের ইহুদিদের চেয়ে। কারণ ইহুদিরা মুসা আলাইহিস সালামের অনুসারী ছিল এক সময়, কিন্তু পরবর্তী ইহুদিরা বিভ্রান্ত হয়েছে, তারা ধর্মকে বিকৃত করেছে, এমনকি অনেক নবী রাসূলকে তারা হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে উল্লেখ করেছেন যে তোমরা যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দাই হয়ে থাকো, প্রিয় মানুষ হয়ে থাকো, যেটা তোমরা সব সময় দাবি করো, তাহলে ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিনই হয়ে থাকো তাহলে নবী রাসূলদেরকে তোমরা কেন হত্যা করেছো? তো এই ইহুদি গোষ্ঠী পরবর্তীতে এত গুমরা এবং পথভ্রষ্ট হয়েছে, সারা পৃথিবীর মধ্যে আমরা জানি যে সবচাইতে অত্যাচারী এবং সন্ত্রাসী গোষ্ঠী হলো ইহুদি গোষ্ঠী, যারা ফিলিস্তিনের মানুষকে অবাধে নির্বিচারে তারা হত্যা করছে, নারী, শিশু এবং সব রকমের মুসলমানকে তারা নির্বিচারে হত্যা করছে। বিশ্ব সন্ত্রাসী রাষ্ট্র হলো ইসরায়েল, এখানে হলো ইহুদিদের বসবাস। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা ইহুদি ছিল তারাও অনেক বিভ্রান্তিতে নিমজ্জিত ছিল। তাদের আসমানি কিতাবের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা এত স্পষ্টভাবে ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক কেমন হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
গায়ের রং কেমন হবে, চুলগুলো কেমন হবে, নাক মুখ কত সুন্দর হবে, এর সবিস্তার সবিস্তার বর্ণনা তাদের আসমানি কিতাবের মধ্যে ছিল। কিন্তু তারা সেই কিতাবকে বিকৃত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী সংক্রান্ত কিতাবের সেই বাক্যগুলোকে তারা মিটিয়ে দিয়েছে, নিশ্চিহ্ন করে দিয়েছে। সেখানে তারা মন গড়া কথা লাগিয়েছে এবং তখনকার ইহুদিদের ধর্মযাজকেরা নিজেদের স্বার্থের কথা আল্লাহর বাণী হিসাবে কিতাবের মধ্যে বিকৃতভাবে সংযোজন করেছে। এভাবে তারা আসমানি কিতাবে হস্তক্ষেপ করে আল্লাহর কিতাবকে তারা বিকৃত করেছে। তো এরকম বিভ্রান্ত হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, মুসার আমরা হলাম বেশি ঘনিষ্ঠতর তোমাদের চেয়ে, কারণ তারা দ্বীনকে বিকৃত করেছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন নিয়ে এসেছেন এটা কিয়ামত পর্যন্ত বিকৃত হবে না। আল্লাহ রাসূলের উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে তখন থেকে আরম্ভ করে অদ্যাবধি এমনকি কিয়ামত পর্যন্ত একটা জের জবর নুক্তারও কেউ বেশকম করতে পারবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই উপদেশ গ্রন্থ আমরা নাজিল করেছি, আমি নাজিল করেছি। আল্লাহ তাআলা বলেছেন, এই উপদেশ গ্রন্থ নিশ্চয়ই আমি নাজিল করেছি এবং নিশ্চয়ই আমি এর হেফাজত করব। এই জন্য আল্লাহ তাআলা হেফাজতের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ বাহিনীরা এই কোরআন হেফাজত করে। এই বাহিনী হলো তিন প্রকারের বাহিনী। রাষ্ট্রের বাহিনী যেমন তিন প্রকার থাকে, স্থল বাহিনী, তারপরে জল বাহিনী, বিমান বাহিনী, এই নৌবাহিনী সহ তিন প্রকারের বাহিনী থাকে। তো আল্লাহ তাআলার এই কোরআনেরও তিন প্রকারের বাহিনী আছে। এক প্রকারের বাহিনী হলো কোরআনে পাকের হাফেজ। তারা কোরআনে পাক বিশুদ্ধভাবে মুখস্থ করে। ছোট ছোট শিশু, আপনারা মাঝে মাঝে সংবাদে বিভিন্ন রকমের সংবাদ আপনারা পেয়ে থাকেন যে 6 মাসে পুরা কোরআন শরীফ মুখস্থ করে ফেলে, 1 বছর 8 মাস 10 মাসে তো বহু হাফেজ হয়ে যায়। আমাদের জামিয়া আহমদিয়া কওমি মাদ্রাসায় একটা ছেলে সর্বনিম্ন 3 মাসে কোরআনে পাকের হাফেজ হয়ে গেছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দান, তিনি কোরআনকে হেফাজত করবেন। এই ছোট ছোট শিশুদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাক হেফাজত করছেন। তো এই হলো হাফেজ বাহিনী। আরেক প্রকারের বাহিনীর নাম হলো কারি বাহিনী, যারা ইলমে কেরাত শিক্ষা দেয়, এলমে কেরাত যারা শিক্ষা লাভ করে, এদের মাধ্যমে আল্লাহ তাআলার আসমানি কিতাবের প্রতিটা হরফের উচ্চারণ বিশুদ্ধভাবে আল্লাহ তাআলা সংরক্ষণ করছেন। প্রতিটা লফজ, প্রতিটা শব্দ, বাক্যের সংরক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন করছেন এই কারি বাহিনীর মাধ্যমে। আপনি কোরআনে পাক তেলাওয়াত করছেন, দেখা যাবে নুরানির একটা ছোট শিশু, নাজেরার একটা ছোট শিশু আপনার আয়াতের উচ্চারণে কোনো হরফের ভুল হলে, হরফের উচ্চারণে যদি কিছু ঘাটতি থাকে, সঙ্গে সঙ্গে সে বলে দিবে যে আপনার এই হরফের উচ্চারণ সঠিক নয়, আপনি আইনের উচ্চারণ সঠিকভাবে করেননি, আপনি কফের উচ্চারণ সঠিকভাবে করেননি, বলে দিবে। কারণ এটা এমন এক বাহিনী, আল্লাহ রাব্বুল আলামিন এই বাহিনীর মাধ্যমে কোরআনে পাক হেফাজত করছেন। আরেক প্রকার হলো আলেম বাহিনী। এই আলেমের মাধ্যমে কোরআনে পাকের কোন আয়াতের কি অর্থ সেটা আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করছেন। কোন আয়াতের মর্ম কি, কোন আয়াতের অর্থ কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে সেটা ব্যক্ত করেছেন। কোনো কিছুই অস্পষ্ট নেই। লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া। এটা এমন এক দিন, এমন এক কোরআন, এমন এক এলেম যেটার দিন রাত্র সব বরাবর, অর্থাৎ সব সময় এটা উজ্জ্বল, অত্যন্ত আলোকিত, সুস্পষ্ট, এর মধ্যে বিভ্রান্ত হওয়ার মতো কোনো কিছুই নেই। তো আল্লাহ রাব্বুল আলামিন এই তিন বাহিনীর মাধ্যমে কোরআনে পাক হেফাজত করছেন এবং কিয়ামত পর্যন্ত হেফাজত হবে। ইহুদি, খ্রিস্টান এই চক্র বিভিন্ন সময় কোরআনে পাকের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য, এর কোনো শব্দের পরিবর্তন করবার জন্য, নুক্তার পরিবর্তন করার জন্য তারা চেষ্টা করেছে, কিন্তু কোনো কালেই তারা সফল হয়নি। এই বাহিনীর কাছে আলেম ওলামা, হাফেজে কোরআন এবং কারি, তাদের কাছে তারা ধরা পড়ে গিয়েছে, কখনোই তারা সফলকাম হতে পারে নাই। মোহতারাম হাজেরিন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই কোরআন হেফাজত করবেন। যে এই ইহুদি খ্রিস্টানেরা তারা মুসা আলাইহিস সালামের অনুসরণে 10ই মুহররম আশুরার দিনে তারা রোজা রাখত। আশুরা মানে দশম। এই 10 তারিখে মুসা আলাইহিস সালামকে তার তদানীন্তনকালের অনুসারী বিশাল বাহিনী 5 লক্ষাধিক বনি ইসরাইলকে নিয়ে তিনি সমুদ্র পার হয়ে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন 12টা রাস্তা করে দিয়েছিলেন সমুদ্রের ভিতর দিয়ে। সমুদ্রের ভিতরে মাটি ছিল একদম শুকনা, আর পানির দেয়াল ছিল। 12টা গোত্র বনি ইসরাইলের 12টা পথ অতিক্রম করে তারা পার হয়ে গিয়েছে। আর ফেরাউনের বাহিনী যখন সেখানে নেমেছে তখনই তারা নিমজ্জিত হয়ে আল্লাহর হুকুমে তারা ধ্বংস হয়েছে। কিন্তু ফেরাউনের দেহটাকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস হতে দেন নাই। দুনিয়ার মানুষ যাতে শিক্ষা লাভ করে যে একজন ব্যক্তি 450 বছর সে শাসন করেছে, মিশর সহ তখনকার বিশাল অঞ্চল পৃথিবীর সে শাসন করেছে, নিজেকে সে খোদা দাবি পর্যন্ত করেছে, আনা রব্বুকুমুল আলা, সে মানুষকে বলেছে আমি তোমাদের বড় রব, এভাবে খোদা দাবি পর্যন্ত করেছে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। যখন ফেরাউন সেই সমুদ্রের ভিতরে ডুবে মারা যাবে, এই সময় সে বলেছে আমানতু, সে বলেছে যে আমি মুসা এবং হারুন তাদের যে রব তাদের প্রতি আমি ঈমান আনলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল আন, তুমি কি এখন ঈমান আনছ? অথচ তুমি ইতিপূর্বে কি করছো? ইতিপূর্বে তুমি আমার অবাধ্যতা করেছো, নাফরমানি করছো। তো আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকালীন তওবা কবুল করেন না। কোরআনে পাকে অন্য আয়াতেও স্পষ্ট আছে যে মৃত্যুর দৃশ্য সামনে ফুটে ওঠার পর, মৃত্যুর ফেরেশতা দেখার পর, তারপর যদি কেউ ঈমান আনে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ঈমান গ্রহণযোগ্য নয়। তবে আল্লাহ তাআলা বলেছেন ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, তবে তোমার দেহটাকে আমি সংরক্ষণ করব, এটাকে আমি সংরক্ষণ করব যাতে পরবর্তী লোকদের জন্য শিক্ষণীয় বিষয় হয় যে ফেরাউনের মতো এত বড় দুরাচারী, এত বড় দুঃশাসক এবং এত বড় দাম্ভিক ব্যক্তি, তাকে আমি যেমন ধ্বংস করে দিয়েছি, কোনো মানুষ আমার কুদরতের বিষয়ে নিজে অহংকার করবে, আমার হুকুমের বিরোধিতা করবে, তাদেরকে আমি ধ্বংস করব। আসল ধ্বংস হলো পরকালের ধ্বংস। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিনকে তাৎপর্য মণ্ডিত করেছেন। আরও অনেক ঘটনা ঘটেছে। হযরত আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে এসেছেন, আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে এই আশুরার দিনে। আশুরার দিনে হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি, সেই নৌযান জুদি পর্বতের সঙ্গে গিয়ে ঠেকেছে এবং এই মানব জাতি আবার দ্বিতীয়বার হযরত নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা ছিল তাদের থেকে আবার বংশ বিস্তার হয়েছে। এই জন্য নূহ আলাইহিস সালামকে বলা হয় আদমে সানি, তিনি হলেন দ্বিতীয় আদম। অর্থাৎ তখনকার মানুষ নূহ আলাইহিস সালামের বিরোধিতা করে, নাফরমানি করে আল্লাহ তাআলার, তারা ধ্বংস হয়ে গিয়েছিল। নূহ আলাইহিস সালামের সেই নৌযানে কিস্তিতে যারা ছিল তাদের থেকে আবার নতুন করে বংশ বিস্তার হয়েছে এবং আমরা মানব জাতি যারা পৃথিবীতে এখন আছি, আমরা হলাম হজরত নূহ আলাইহিস সালামের সেই কিস্তিতে আরোহণ করা ইমানদারদের বংশধর। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের কিস্তির মাধ্যমে ইমানদারদেরকে হেফাজত করেছেন। মোহতারাম হাজিরিন, পৃথিবীর আরও বড় বড় ঘটনা ঘটেছে এই মহরমের 10 তারিখে আশুরার দিনে। এই দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাহলে এই দিনের একটা বিশেষ আমল হলো আশুরার দিন মহরমের 10 তারিখ রোজা রাখা। কাজে আগামী রবিবার আশুরার দিনে রোজা রাখতে হবে। এটা হলো সুন্নত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন যে ইহুদিরা এই দিনে রোজা রাখে, এই কারণে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মহাবিপদ থেকে উদ্ধার করেছেন, এই কারণে রোজা রাখে। ইহুদিরা তো দুরাচারী জাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও খালিফু ফিহিল ইয়াহুদ ওয়া সুমু ইয়াওমান ক্বাবলাহু ওয়া ইয়াওমান বা'দা আও ইয়াওমান বা'দা, তোমরা এই ব্যাপারে ইহুদিদের বিরোধিতা করো, বিরোধিতা করে তোমরা আশুরার দিনের সঙ্গে মিলিয়ে হয়তো আগের দিন না হলে পরের দিন এইভাবে দুইটা রোজা রাখো। তারা এক রোজা রাখে, তোমরা দুইটা রোজা রাখো। তো এই জন্য দুইটা রোজা রাখা এটা হলো সুন্নত। এক রোজা রাখা শুধু আশুরার দিনে রোজা রাখা মাসআলা অনুযায়ী এটা মাকরুহে তানজিহি। এই জন্য আমরা আশুরা উপলক্ষে রোজা রাখব আগামী রোববারের দিন, তার সঙ্গে মিলিয়ে আগের দিন শনিবার অথবা পরের দিন সোমবার রোজা রাখতে হবে। এই আগে বা পরের দিন মিলিয়ে রোজা রাখা এটা হলো মুস্তাহাব। আমরা এভাবে রোজা পালন করব, আশুরার দিনের একটা বিশেষ আমল। আরেকটা পৃথিবীতে অত্যন্ত মর্মন্তুদ ঘটনা ঘটেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছিলেন এবং ঘটনাক্রমে সেই ঘটনাও হয়েছিল সেই আশুরার দিনে, অর্থাৎ মুহররমের 10 তারিখে। কিন্তু এক শ্রেণীর মানুষ এই মনে করে যে আশুরার দিনের এই যে মর্যাদা, এই যে অবস্থা, সেটা হলো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের কারণে তিনি এজিদের বাহিনীর কাছে তিনি শাহাদত বরণ করেছিলেন, এই জন্য বোধহয় এই দিনের মর্যাদা। বিষয়টি এমন নয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের 60 বছর পরে এই ঘটনা সংঘটিত হয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন এরও 60 বছরের আগে থেকে। কাজেই এই দিনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের কারণে আমাদের মনে ব্যথা লাগবে, কিয়ামত পর্যন্ত উম্মতের মনে এই বেদনা জাগরিত থাকবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আশুরার দিনের মর্যাদা হয়েছে বিভিন্ন বড় বড় ঐতিহাসিক ঘটনা সংঘটিত হওয়ার কারণে, এমনকি দুনিয়া ধ্বংস হবে, কেয়ামত হবে আশুরার দিনে। তো আশুরার দিনের মর্যাদা সৃষ্টির সূচনা লগ্ন থেকে আছে। এই দিনের আমলগুলো আমরা করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।